আঠারো বছর তোমার কেটে গেল, তোমার মেয়ে সহ ষোলো বছর কেটে গেল, তুমি এর ভিতরে প্রেমের প্রস্তাব পেয়েছিলে কয়টা বা বিয়ের প্রস্তাব পেয়েছিলে কয়টা?
অনেক পাইছি জয় ভাই, অনেক পাইছি, মিথ্যা কথা বলে লাভ নাই। প্রচুর পাইছি, প্রচুর পাইছি, প্রচুর।
মিথ্যা কথা বলবা কেন? বলো না, শোনাও না মানুষকে জীবনের গল্প।
এগুলা বলে আমি যদি এখন বলি আমি কোনো বিয়ের প্রস্তাব পাইনি, প্রেমের প্রস্তাব পাইনি, তাহলে এটা খুবই একদম ভুল কথা। আমি প্রচুর প্রেমের প্রস্তাব পেয়েছি, প্রচুর। আহ আমি যখন নিউ ইয়র্কেও থাকতাম সেখানেও আমি অনেক প্রস্তাব পেয়েছি বিয়ের, কিন্তু আমার কাছে বিয়েটা থেকে তখন খুব ফোকাসটা ছিল আমার মেয়েটা তানিশা, ওটা খুব ফোকাস ছিল। আর আমার, আমি খুব নিজের ক্যারিয়ারটাকে বিল্ড আপ করতে চাইতাম যে না মানে, আর তখন যখন আমার ডিভোর্স হয়েছে তখন কিন্তু আমি পড়াশোনা করছি, তখনও আমি পড়ছি, আমার তখন থার্ড সেমিস্টার।
তো তুমি যে এত ক্যারিয়ার ডেভেলপ করতে চাইছো, তাহলে তুমি সিনেমাটা কন্টিনিউ করো নাই কেন? সেখানে কি তুমি ব্যর্থ হইছো? তোমার কি মনে হয়?
সিনেমাটা তো করলাম টু থাউজেন্ড সিক্স থেকে এই সেভেন এইট, এইটা আমি ঢাকায় চলে আসছি। এইট থেকে আপনি যদি দেখেন তেরো চোদ্দ, চোদ্দ পর্যন্ত, টু থাউজেন্ড ফোরটিন পর্যন্ত আমি প্রচুর কাজ করেছি, তা নাহলে আমি চুয়াত্তরটা ছবি করতে পারি না। তারপরে যেটা হলো, তারপর একটা সময় কিন্তু আপনাকে আপনার নিউ কামারদের জন্য আপনার সেই জায়গাটা আমার ছাড়তে হয়। এখন তখনও যদি আমি মনে করি যে না, আমি এখন আমি নায়িকা হব, আমি এটা হব, আমি আমাকে হ্যাঁ আমি কাজ করতে চাই, এই যে যেমন অজ্ঞাতনামা টাইপের মতো যদি এরকম
না, তুমি বলতেছো যে নিউ কামারদের জন্য তুমি জায়গা ছেড়ে দিছো, এটা কি তুমি অবস্থার শিকার হয়ে ছেড়ে দিছো নাকি ইচ্ছা করে ছেড়ে দিছো? অনেকে তো ছাড়ে না, এটা তো যার যার চয়েস। অনেকে তো নিউ কামারের পর কামার কামার আসতেই থাকে, জেনারেশন চেঞ্জ হতেই থাকে, কিন্তু তারা থেকেই যায়। তো তুমি এত উদার হইলা কি বুঝে?
না, আমি উদার, আমি কোনো পরিস্থিতিরও শিকার না। তখন যেটা হচ্ছিল, তখন ধরেন ডিজিটাল স্টার্ট হলো, ডিজিটাল ছবিটা আরম্ভ হলো দু হাজার বারো, বারো থেকে মনে হয় তেরোতে প্রথম রিলিজ করলো। তখন যেটা হচ্ছে যে মানে তখন ধরেন জাজ মাল্টিমিডিয়া ছিল, ওনারা ওনাদের একটা আর্টিস্ট, ওনাদের ডিরেক্টর, ওনাদের নিজস্ব সবকিছু নিয়ে ওনারা ছবি চালাচ্ছিলেন। তো সেখান থেকে হ্যাঁ আমার, আমার জন্য ছবির অফার আসে নাই, কারণ ওনা-, ওনারা তখন নতুন নতুন নায়িকা ক্রিয়েট করছিলেন। তো নিশ্চয়ই সেটার সাথে আমার যুদ্ধ করা উচিত না, অবশ্যই সেটার সাথে হ্যাঁ ঠিক আছে, ওনারা যেহেতু এখানে ডিজিটাল আনছে,
গোল্ডেন হ্যান্ডশেক করাই ভালো, মানে সমঝোতা করে সরে আসাই ভালো, নাকি?
রাইট, এটাই মানে অবশ্যই সেখানে আহ, মানে আপনি যেটা বলছেন যে
তুমি এত ক্যারিয়ার নিয়ে ক্যারিয়ার নিয়ে ফোকাসড একটা মেয়ে, তুমি সিনেমা ছেড়ে সেলুন ব্যবসায়ী হলা, এখানে কি তোমার ক্যারিয়ার অনেক দূর হবে, অনেক দূর যাবে? তাও আবার বিতর্কিত সেলুন।
না।